আসসালামু আলাইকুম। যুক্ত হচ্ছি গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে। দর্শক, আসলে খুবই লজ্জাজনক এবং খুবই মারাত্মক একটি সংবাদ, যেটি আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই দেখেছেন। আজকে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি গণমাধ্যমে যে সংবাদ, যেটি হচ্ছে বাংলাদেশের একজন আলোচিত আইনজীবী, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজের যে ডক্টরেট ডিগ্রি, সেই সার্টিফিকেটটি হচ্ছে ভুয়া। এরকম একজন শিক্ষিত মানুষ, এই খবরটি যদি সঠিক হয়ে থাকে, তাহলে এই ধরনের অপরাধ একজন শিক্ষিত মানুষের কাছ থেকে বাংলাদেশের মানুষ কখনো আশা করে না। এই বিষয়ে আরেকটু উল্লেখযোগ্য বিষয় উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, গত ফেব্রুয়ারি মাসে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সংযুক্ত আরব আমিরাত সফর করেছিলেন। সেই সফর শেষে তিনি বাংলাদেশে এসে একটি সাংবাদিক সম্মেলন বলেছিলেন, আমরা সংযুক্ত আরব আমিরাত গিয়েছিলাম, সেখানে আমাদের লোকের কাহিনী শুনে আমার মাথা নিচু হয়ে গিয়েছে। আমিরাত সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে বলছেন, তোমার দেশের একটি ডকুমেন্টসও আমরা বিশ্বাস করতে পারি না। তোমার দেশের একজন সাধারণ মানুষ, সেই কাজের মানুষ, সে এখানে কাজ করতে আসছেন, কিন্তু দেশ থেকে নিয়ে এসেছেন মেডিকেল ডাক্তারের সার্টিফিকেট। আমরা জলজ্যান্ত দেখতে পাচ্ছি সেই একজন ডাক্তার না, সে একজন সাধারণ মানুষ, সাধারণ চাকরিজীবী, কিন্তু সেই দেশ থেকে নিয়ে এসেছেন মেডিকেল ডাক্তারের সার্টিফিকেট। দর্শক, এই কথাটি বলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন, লজ্জায় আমরা মুখ দেখাতে পারি না, লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেছেন। এখন দেশের একজন প্রধান, এরকম একজন জ্ঞানী গুণী মানুষ, তার যে লজ্জায় তার মাথা নিচু হয়ে যায়, আমরা কেমন জাতি? আমি মনে করি সরকারের একজন প্রধান উপদেষ্টা এই বিষয়ে অবহিত রয়েছেন, তিনি এই বিষয়টি জানেন। যারা এই জালিয়াতি চক্রের সাথে জড়িত, যারা এই ধরনের কাজ করেন, তাদের বিরুদ্ধে অবশ্যই উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত। এই বিষয়ে আমাদের সময় পত্রিকার একটি সংবাদ আপনাদেরকে শোনাতে চাই, যেটি হচ্ছে তুরিন আফরোজের ডক্টরেট ডিগ্রি ভুয়া, জানালো বিশ্ববিদ্যালয়। আলোচিত আইনজীবী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজের ডক্টরেট ডিগ্রি ভুয়া, তিনি পিএইচডি সম্পন্ন করেননি, এমনটাই লিখিতভাবে নিশ্চিত করেছেন অস্ট্রেলিয়ার Sydney University of New South Wales. আজ রবিবার এই তথ্য সম্বলিত চিঠি রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে উপস্থাপন করেছে। দর্শক দেখেন, এমন একজন উচ্চশিক্ষিত মানুষ, তার ডক্টরেট ডিগ্রি হচ্ছে ভুয়া। কাকে বিশ্বাস করবেন এবং কোথায় থেকে এই সার্টিফিকেট নিচ্ছেন, কোথায় থেকে এই সার্টিফিকেট পাচ্ছেন, কারা দিচ্ছেন? আজকে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেটিকে কলঙ্কিত করছে আজকে। আজকে দেখেন সবার কাছে ভুয়া সার্টিফিকেট। আজকে আপনি কাকে বিশ্বাস করবেন?
যারা সত্যিকারের, যারা শিক্ষিত মানুষ, তাদেরকে এই ধরনের ঘটনা মর্মাহত করছে। আজকে বিশ্বের বিভিন্ন দেশে আমরা যারা প্রবাসী বাংলাদেশিরা রয়েছি, আমাদের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, আমরা বিশ্ববাসীর কাছে আমরা লজ্জিত হচ্ছি। আমাদেরকে মানুষ দেখলে আমাদেরকে এই যে ভুয়া শব্দটি, এটি অনেকে উচ্চারণ করেন। আমরা প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা কাজে আমরা কেন নিজেদেরকে ভুয়া হিসাবে প্রতিষ্ঠিত করছি? আজকে দেখেন, এত বড় একজন উচ্চশিক্ষিত মানুষ, এখানে আমরা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু একটি বিষয় উল্লেখ না করলে নয়, এরকম উচ্চশিক্ষিত মানুষ তারা যদি এই ধরনের অপরাধের সাথে জড়িত হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? আমি মনে করি এই ঘটনাটি যদি সঠিক হয়ে থাকে, তাহলে এই জন্য এর উপযুক্ত বিচার হওয়া দরকার। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।